বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দৈনন্দিন জীবনে চাহিদা, আসবাবপত্রের চাহিদা মেটাতে গাছের প্রয়োজন।
আপনাদেরকে নিয়ে আসলাম আজকে কলার
গাছ থেকে হয় কাঠ, কাঠ থেকে হয় লাকড়ি।
কিভাবে গাছ কাটা হয় দেখেন।
আবার ফ্যামিলিগত বিষয় অনেকগুলো জিনিস প্রয়োজন, যেমন ফার্নিচারের জিনিসপত্র, দরজা, জানালা, কাঠের প্রয়োজন হয়।
কাটুরির নিপুণ চোখে
সেই কাঠ তৈরি করতে যে অক্লান্ত পরিশ্রম করে যায়
হাতের নিপুণ দক্ষতায় মনোনিবেশ করে
তাদের নিপুণ হাতের দেখুন, দেখুন কষ্ট করে তাদের
কাজ করতেছে।
গাছ থেকে কাঠ তৈরি করতেছে, লাকড়ি তৈরি হচ্ছে।
কাটুরিয়া হয়তো আগে কাটুরিয়ারা ছিল, এখন আর কাটুরিয়া নাই, এখন উন্নত প্রযুক্তির ফলে
সেই কাঠ দিয়ে হবে আসবাবপত্র।
কাঠ
আমিও আজকে গেছিলাম কিছু কাঠ তৈরি করার জন্য।
সেই কাঠ দিয়ে আসবাবপত্র, ফার্নিচার করে জিনিসপত্র মানুষ তৈরি করে।
আমি ফার্নিচার তৈরি করব, তাই আজকে মিলে কিছু গাছ কাটার জন্য গেছিলাম। তাদের কষ্টগুলো আমি দেখলাম। অতি কষ্ট অনুযায়ী তাদের মজুরি খুবই কম।
স্বপন দাস, অনেক শব্দ দূষণ
আসলে তারা অনেক পরিশ্রম করে, সেই পরিশ্রম অনুযায়ী মুনাফা তারা পায় না।
ধৈর্য ধরে কাজ করাই হলো একটা ধৈর্যের বিষয়।
আসলে আমাদের দেশে যথাযোগ্য শ্রমের যে একটা মূল্যায়ন, শ্রমের যে একটা মজুরি, সেটা থেকে শ্রমিকরা তাদের যোগ্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছে। যাই হোক, আমার কাঠটা কাটতেছে, ফার্নিচার হবে, মিস্ত্রি এখানে আছে, ফার্নিচার মিস্ত্রি এগুলো তৈরি করবে।
গাছ
তাদের হাত এবং চোখ সবসময় তাদের সচেতন অবস্থায় থাকতে হয়, কারণ একটু যদি অসচেতন হয় যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
বাংলাদেশের প্রতিটা আশেপাশে তারা এরকম ভাবে
তার এই জন্য খুবই সচেতন,
গাছ কাটার মেশিন গড়ে উঠেছে।
নাহলে এই কাঠে পরিস্থিতি হতে পারে, নাহলে দুর্ঘটনা ঘটিত হতে পারে।
জীবন পরিচালনার জন্য মানুষের খুব দেখে
যাই হোক, ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে
আমার ভাইয়েরা।
এবং কীভাবে কাঠ তৈরি হয় সেটাও।